আপনি কি কখনো ভেবেছেন লোভের জন্য একজন মানুষ কতটা নিচে নামতে পারে, কতটা অন্ধ হতে পারে যে নিজের স্বার্থে একটি পুরো পরিবারকে পৃথিবী থেকে মুছে দিতে পারে? আর সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল, সেই খুনি হয়ে গেল সমাজের চোখে হিরো, আর যারা ছিল প্রকৃত ভুক্তভোগী তারা পরিণত হলেন ভিলেনে। এক সকালে গ্রামের বিলের পানির নিচ থেকে ভেসে উঠল একটি নীল ড্রাম। গ্রামের মানুষ ভেবেছিল হয়তো কোনো পুরনো জিনিসপত্র, কিন্তু ড্রামটা খুলতেই ছড়িয়ে পড়ল একটি পুরো পরিবারের অন্ধকার অতীত আর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংস হত্যার গন্ধ। সিরিয়াল কিলিং কিংবা পারিবারিক হত্যাকাণ্ড আজ আমাদের কাছে এটি নতুন মনে হলেও প্রায় আটত্রিশ বছর আগে ব্রাহ্মণবাড়িয়ার নিদারাবাদ নামক একটি গ্রামে একজন মানুষ ঠান্ডা মাথায় পরিকল্পনা করেছিল একটি পরিবারকে সম্পূর্ণভাবে মুছে ফেলার। এটি শুধু লোভের গল্প নয়, এটি মানবতার মুখোশ খুলে ফেলার গল্প, যেখানে খুনি তার অপরাধ ঢাকতে ব্যবহার করেছিল পুরো সমাজকে। আজ আপনাকে নিয়ে যাচ্ছি সেই অন্ধকার গ্রামে, উনিশশো সাতাশি সালের ব্রাহ্মণবাড়িয়ার নিদারাবাদে, যেখানে লোভ আর প্রতারণা মিলে জন্ম দিয়েছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংস পারিবারিক হত্যাকাণ্ডকে। এটাই Nidarabad Massacre. সময়কাল উনিশশো উননব্বই সাল। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার নিদারাবাদ গ্রাম। গ্রামের প্রায় আড়াই কিলোমিটার জুড়ে ধোপাজুরি বিল, আর এই বিলটি ছিল নৌকা যোগে গ্রামগুলোতে যাতায়াতের একমাত্র মাধ্যম। গ্রামের অন্য সকলের মতোই নৌকায় করে সেই বিল দিয়ে প্রতিদিনই বিদ্যালয়ে যাওয়া আসা করতেন নিদারাবাদ গ্রামের শিক্ষক আবুল মোবারক। একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে বিলের পানিতে দুর্গন্ধযুক্ত তেল ভাসতে দেখেন স্কুল শিক্ষক মোবারক। কৌতূহলী হয়ে মাঝিকে নৌকাটিকে ভাসমান সেই তেলের কাছাকাছি নিয়ে যেতে বলেন মোবারক। হঠাৎই নৌকার তলদেশে ভারী কিছু আটকে যাওয়ায় বেশ দুলে উঠে ছোট ডিঙ্গি নৌকাটি। সন্দেহ হয় স্কুল শিক্ষক আবুল মোবারকের। ভারী জিনিসটি কি বোঝার জন্য মাঝিকে বৈঠা দিয়ে সেটিতে আঘাত করতে বললেন শিক্ষক মোবারক। কিছুক্ষণের চেষ্টাতেই তৈলাক্ত পানির নিচ থেকে ভেসে উঠল একটি বড় নীল রঙের ড্রাম। ড্রামটির মুখ আটকানো, চারদিকে ভয়ঙ্কর দুর্গন্ধ। বিষয়টি অস্বাভাবিক মনে হওয়ায় শিক্ষক মোবারক স্থানীয় ইউপি চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের খবর দিলেন। ড্রামটি ভাসিয়ে আনা হলো বিলের পাড়ে, আর সেটি খুলতেই স্তব্ধ হয়ে যায় উপস্থিত সবাই। ড্রামের ভেতর তিনটি খণ্ডিত মরদেহ।
ড্রামটি যে স্থান থেকে তোলা হয়েছিল সেখানকার আশেপাশে চলল আরও অনুসন্ধান। এক পর্যায়ে বিলেই পাওয়া গেল একই আকৃতির আরেকটি ড্রাম, আর সেই ড্রামে টুকরো করে রাখা আছে আরও তিনটি মরদেহ। সব মিলিয়ে মোট ছয়টি মরদেহ শনাক্ত হয় দুইটি নীল ড্রামে। কিন্তু কারাই দুর্ভাগা ব্যক্তিরা আর কি ঘটেছিল তাদের সঙ্গে, এটি জানতে হলে আমাদের ফিরে যেতে হবে দুই বছর আগে। সাল উনিশশো সাতাশি। নিদারাবাদ গ্রামের শশাঙ্ক দেবনাথ নামক এক দরিদ্র সনাতন ধর্মাবলম্বী হঠাৎই নিখোঁজ হয়ে যান। তিনি কোথায় গেছেন, কেন গেছেন কেউই জানে না। পরিবার কিংবা গ্রামবাসী কেউই জানে না শশাঙ্ক কোথায় গেলেন। তার প্রায় দু বছর পরের ঘটনা উনিশশো উননব্বই সাল। শশাঙ্কের মতোই এবার রাতারাতি উধাও হয়ে গেলেন শশাঙ্কের গোটা পরিবার। এক রাতের মধ্যেই সবাই হাওয়া। শশাঙ্কের পরিবারে ছিল তার স্ত্রী এবং পাঁচ সন্তান। গ্রামের মধ্যে রটে গেল শশাঙ্ক দেবনাথ মূলত আগেই ভারতে চলে গেছে। সুযোগ বুঝে স্ত্রী এবং সন্তানদেরকেও এখন নিয়ে গেছে। এখানেই সমাপ্তি হল একটি দরিদ্র কিন্তু সুখী পরিবারের অধ্যায়। শশাঙ্কের পরিবারের এই অদ্ভুত নিখোঁজ হওয়ার পর স্থানীয় কেউ কেউ দাবি করে বসল শশাঙ্ক তাদের কাছে তার বাড়িঘর এবং জমি জমা বিক্রি করে চলে গেছে। এই দাবিকৃতদের মধ্যে একজন ছিলেন পাশের গ্রামের কসাই তাজুল ইসলাম। তাজুল ইসলাম বলল, যেহেতু শশাঙ্ক তার জমির মালিকানা বুঝিয়ে দেয়নি, সুতরাং বর্তমানে এই জমির মালিক সে। গ্রামের লোকজনও শশাঙ্ক এবং তার পরিবারকে গালি দিতে থাকল, কারণ ততদিনে গ্রামে ছড়িয়ে পড়েছিল যে শশাঙ্ক একই জমি কয়েকজনের কাছে বিক্রি করে দেশ ছেড়ে পালিয়েছে। তবে ঘটনাটি এখানে শেষ হলেই পারত, কিন্তু এখানেই কেবল ঘটনার শুরু। এর কিছুদিন পরই গ্রামের বিলে দুটি ড্রামে পাওয়া যায় সেই ছয়টি মরদেহ, আর কিছুক্ষণের মধ্যেই জানা যায় মরদেহগুলোর আসল পরিচয়। এরা আর কেউ নয়, নিদারাবাদ গ্রামেরই নিরীহ শশাঙ্ক দেবনাথের স্ত্রী এবং পাঁচ সন্তান। পুরো পরিবারটিতে শ্বশুরবাড়ি থাকায় প্রাণে বেঁচে যান শশাঙ্কের মেয়ে সুনিতা বালা। এ ছয় লাশ উদ্ধারের দুবছর আগে অপহৃত হন শশাঙ্ক। তবে শশাঙ্কের মরদেহের কোনো খোঁজ পাওয়া যায়নি আজও। হয়তোবা বিস্তৃত ধোপাজড়ি বিলের মাছেদের খাবারে পরিণত হয়েছিল শশাঙ্ক দেবনাথ। একই পরিবারের ছয় সদস্যের মরদেহ উদ্ধারে তোলপাড় পড়ে যায় সারা দেশে। পুলিশের তদন্ত প্রতিবেদনে দেখা যায়, শশাঙ্কের যে সামান্য পৈতৃক জমি ছিল তাতে শুরু থেকেই লোভ ছিল পাশের গ্রামের তাজুল ইসলামের। কিন্তু কোথাওই খোঁজ নেই তাজুলের। বিল থেকে দুটি ড্রাম উদ্ধারের পরই গা ঢাকা দেয় তাজুল। কোনোভাবেই পুলিশ নাগাল পাচ্ছিল না তাজুলের। পত্রিকায় ছবি প্রকাশ, পুরস্কার ঘোষণা, অনেকভাবেই পুলিশ খোঁজার চেষ্টা করেছিল তাজুলকে, কিন্তু কোথাওই খোঁজ নেই তাজুলের।
উনিশশো উননব্বই সালের অক্টোবর, রাজধানী ঢাকার কাকরাইল মসজিদ এলাকা। সিআইডির কয়েকজন সদস্য মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলেন। এদের মধ্যে একজন হাবিলদার এক মুসল্লিকে দেখে দাঁড়িয়ে যান। সিআইডির ওই হাবিলদার পকেট থেকে ভাঁজ করা পত্রিকার ছেঁড়া একটি কাগজ বের করলেন। একবার কাগজের দিকে, আরেকবার ওই মুসল্লির দিকে তাকাচ্ছিলেন হাবিলদার। মুহূর্তেই ওই হাবিলদার বুঝে ফেলেন মুসল্লির ছদ্মবেশী এই ব্যক্তি সময়ের সবচাইতে আলোচিত ভয়ঙ্কর খুনি কসাই তাজুল। আদালতে দেয়া জবানবন্দিতে তাজুল এই হত্যাযজ্ঞের যে বিবরণ দিয়েছিল তা শুনে যে কারোই গা শিউরে উঠবে। মানুষ যে কতটা পাশবিক, নিষ্ঠুর ও ভয়ঙ্কর হতে পারে তা এই হত্যাযজ্ঞের জবানবন্দি প্রমাণ করে। তাজুলের জবানবন্দিতে উঠে আসে সেই পৈশাচিক বর্ণনা। ষোলোই অক্টোবর উনিশশো সাতাশি অক্টোবরের কুয়াশাচ্ছন্ন ভোরে শশাঙ্ক দেবনাথকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান একই গ্রামের পূর্ব পরিচিত তাজুল ইসলাম। এরপরই দিন যায়, মাস যায়, বছর ঘুরে ফেরেন না শশাঙ্ক। তাজুল ইসলাম সহ কয়েকজনের বিরুদ্ধে অপহরণের মামলা করেন শশাঙ্কের স্ত্রী বিরজাবালা। শশাঙ্কের নিখোঁজের মামলায় তাজুল এবং তার সহযোগী বাদশা সহ সবার অপরাধী প্রমাণ হতে থাকে আদালতে। নিশ্চিত বিচারের মুখোমুখি হওয়ার আশঙ্কায় ক্ষুব্ধ হয় তাজুল। শশাঙ্কের পরিবারের সবাইকে খুনের পরিকল্পনা করে সে। গভীর রাতে কসাই তাজুলের নেতৃত্বে একদল দুর্বৃত্ত হামলা চালায় শশাঙ্কের পরিবারের উপর। জানালার লোহার রড ভেঙে ঘরে ঢুকে দুর্বৃত্তরা অস্ত্রের মুখে জিম্মি করে শশাঙ্কের পরিবারকে, আর তারপর একটি বড় নৌকায় তুলে তাদের নিয়ে যাওয়া হয় ধোপাজুরি বিলের মাঝখানে। নৌকার উপরেই তাদের ছয় জনকে কুপিয়ে হত্যা করার পর টুকরো টুকরো করা হয়। পরবর্তীতে মৃতদেহের খণ্ডিত অংশগুলোকে দুটি ড্রামে ভরে তার উপর চুন দিয়ে ঢালাই করে ফেলে দেওয়া হয় ধোপাজুরি বিলে। কিন্তু দশ দিন পর গলিত মৃতদেহ থেকে উৎপন্ন গ্যাসের কারণেই বিলের নিচ থেকে ভেসে ওঠে দুটো ড্রামই। আর এভাবেই ধরা পড়ে এই ভয়ঙ্কর অপরাধী চক্র। পুলিশ এই ঘটনায় আটত্রিশ জনকে দায়ী করে আদালতে অভিযোগপত্র দেয়। উনিশশো নব্বই সালের জুন মাসে ব্রাহ্মণবাড়িয়ার জজ আদালত এক রায়ে নয় জনের ফাঁসি এবং সাতাশ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয়। পরবর্তীতে উচ্চ আদালত খুনি তাজুল ইসলাম এবং বাদশা মিয়াকে ফাঁসি এবং আট জনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ বহাল রাখে। সাজাপ্রাপ্তদের মধ্যে আবুল হোসেন নামক এক অপরাধীকে আর কখনোই গ্রেফতার করা যায়নি।
এগারোই অগস্ট উনিশশো তিরানব্বই, ঘড়ির কাঁটায় রাত দুইটা এক মিনিট। কুমিল্লা কারাগারে ফাঁসি কার্যকর হয় খুনি তাজুল আর বাদশার। খুনি কসাই তাজুলের প্রতি মানুষের ঘৃণা এবং ক্ষোভ এতটাই ছিল যে তার ফাঁসি কার্যকরের পরে ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে মিষ্টি বিতরণ করা হয়েছিল। তাজুলের লাশ কারাগার থেকে বের করার সময় ক্ষুব্ধ মানুষ থুতু ছিটিয়েছিল, জুতা ছুঁড়ে মেরেছিল। প্রায় আটত্রিশ বছর আগেকার এই ঘটনাটি এখনও মানুষের মনে গভীর দাগ কেটে আছে। সাত খুনের ঘটনা মনে করলেই এখনও আঁতকে ওঠেন সেখানকার মানুষ। ঘটনাটি তখন এতটাই আলোচিত হয়েছিল যে এটি নিয়ে পরবর্তীতে একটি চলচ্চিত্র নির্মাণ হয়। চলচ্চিত্রটির নাম কাঁদে নিদারাবাদ। নিদারাবাদের সেই বিল এখন শান্ত। শশাঙ্ক দেবনাথের পরিবার আর কখনোই ফিরবে না। কিন্তু তাদের গল্প কি লোভের কাছে বিক্রি হওয়া আমাদের বিবেককে ফিরিয়ে আনতে পারবে?